তো রাধে রাধে বন্ধুরা, সবাইকে আটাত্তরতম স্বাধীনতা দিবসের শুভকামনা ও অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা যারা আমাকে চেনো না, আমি দেবাশীষ আর তোমরা দেখছো Tarkata devdas। স্বাধীনতা দিবস উপলক্ষে আমি আজকে সকাল সকাল চলে এসেছি আমাদেরই ক্লাব বিবেকানন্দ সংঘ ও পাঠাগার, যেটা কিনা শ্রীন্দা বাজারে অবস্থিত। আর এখানে সকল দাদারা পতাকা উত্তোলন করার আগে যে কাজগুলো থাকে সেগুলোই সেরে নিচ্ছে। সংঘের সকল সদস্য এখনও এসে পৌঁছায়নি, তাই তো একটু ভিতরে বসে রেস্ট নিয়ে নিচ্ছিলাম। আর ওই যে দেখতে পারছো আমাদের ক্লাবের সমস্ত পুরস্কার, যেগুলো কিনা খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। তো বন্ধুরা, তারপরে তো চলে আসলাম বাইরে, আর বাইরে এসে শুরু হয়ে গেল পতাকা উত্তোলন। আর পতাকা উত্তোলন করছিল আমাদের শ্রীন্দা বাজারের বিশিষ্ট সম্মানীয় ব্যক্তি শ্রী পরেশনাথ সিংহ মহাশয়। পতাকা উত্তোলনের শেষে আমাদের মহান বীর শ্রী নেতাজি সুভাষচন্দ্র বসুর ফটোয় পুষ্প ও অর্ঘ্য দিয়ে সম্মান জানানো হচ্ছিল। আর সেটাতে আমাদের সঙ্গের সকল সদস্যরাই এগিয়ে এসেছিল, সেটা তো তোমরা ভিডিও দেখেই বুঝতে পারছো। তো বন্ধুরা, তারপরে আমরা গেয়েছিলাম জাতীয় সঙ্গীত, কিন্তু সেটা তোমাদের দেখাতে পারলাম না, তার কারণ আমিও তখন সঙ্গীত গাইছিলাম। যখন ছোট ছিলাম, যখন এই স্বাধীনতা দিবস মানে কি বুঝতাম না, তখন হয়তো ভাবতাম এই স্বাধীনতা দিবস হয়তো আমাদের ভারতবাসীর কাছে একটা অনুষ্ঠান, কিন্তু অনুষ্ঠানটা যে এত বড় একটা অনুষ্ঠান, এত বড় একটা আবেগের জায়গা, সেটা তখন বুঝতাম না। তখন এই চকলেট আর বিস্কুটের লোভেই যাওয়া হতো, ঠিক আছে, সেটা শুধু আমি না, অনেক বন্ধুরাই হয়তো যেত। আর এই যে দেখতে পারছো এখানে চকলেট দেওয়া হচ্ছে। তারপরেই হঠাৎ করে দেখি আমার হাতেও চলে এসেছে একটা বিস্কুটের প্যাকেট আর একটা কত বড় লাড্ডু, সেটা তো তোমরা দেখতেই পারছো। আর এই দেখো আমি লাড্ডুটা খাওয়াও শুরু করে দিয়েছি। আর তারপরে হাতে পেয়ে গেলাম দু দুটো চকলেট। তারপরে আর কি বন্ধুরা, ক্লাব থেকে বাড়ি ফিরে এসে একটু রেডি হয়ে বন্ধুদের সঙ্গে বেরিয়ে গেলাম একটু ঘুরতে। কোথায় যাব আমরা এখনও ডিসিশন ঠিক করিনি, কিন্তু বেরিয়ে পড়েছিলাম। আর এই দেখো আমার সঙ্গে রয়েছে সাগর ভাই, দেবরাজ ভাই, আর পিছনে আরও একটা বাইক আছে আমাদের, সেটা রয়েছে সুশান্ত দা আর বৌদি ভাই। আর আমরা দেখো তোমাদের সাথে গল্প করতে করতে পৌঁছে গেলাম গাগনাপুর। আর এটা হচ্ছে গাগনাপুর, আমরা ক্রস করছিলাম, আর এটা ছিল গাগনাপুর চার্চ। আর এই যে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, আমরা এখন এই রাস্তাটায় যে ঢুকলাম, এটা হচ্ছে সেই কাল ভৈরবের মাঠ বা তালতলা যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তা। ওই যে আমাদের সুশান্ত দা বৌদি ভাইকে নিয়ে আসছে। আর এই যে দেখো আমরা পৌঁছে গেছি সেই ভাইরাল তালতলাতে।
আর এখানে দেখো এখন বাজে সকাল সবে এগারোটা। সকাল এগারোটায় এতটা রোদ থাকার পরেও মানুষের কতটা ভিড় সেটা তোমরা দেখে বুঝতে পারছো। তাহলে বিকালে এই জায়গাটার অবস্থা কি হতে পারে। তো বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই ভাবছো যে আমি এই ভিডিওটা কেন এত দেরি করে ছাড়লাম। আর দেরি করে ছাড়ার কারণটা হলো কদিন ধরে আমার গলার ভয়েসটা ঠিক ছিল না। আর তোমরা তো জানোই আমি সব ভয়েস ওভার ভিডিও বানাই, ভয়েস ঠিক না থাকার কারণে এখনও হয়তো তোমরা বুঝতে পারছো যে আমার ভয়েসটা ঠিক হয়নি। তো কি করা যাবে, আর কত দেরি করব। তো বন্ধুরা, আজকের এই পনেরোই আগস্টের দিনে আমার বেরোনোর সেরকম কোনো ইচ্ছা ছিল না, ছিল কোনো ব্লগ বানানোর ইচ্ছা, কিন্তু অনেক দিন ধরেই ঠিকঠাক রিলস ভিডিও বানানো হয় না, তাই একটু বেরিয়ে পড়েছিলাম বন্ধুদের সঙ্গে। আর এই দিকে দেখো সুশান্তদার মেয়েকে কত না কিউট লাগছে। তো বন্ধুরা, তালতলাতে আমরা অনেক মজা করলাম, আনন্দ করলাম। আমি তো প্রচুর রিলস বানিয়ে নিয়েছি, এক সপ্তাহ চলে যাবে। আর এই হলো সেই কালভৈরবের শ্মশান, যেটার থেকে এই মাঠের নাম হয়েছে কালভৈরবের মাঠ। আর আমরা এখন আবার যাচ্ছি পরবর্তী গন্তব্যস্থান, আর সেটা হলো সোনারতরী পার্ক। আর সেই পার্কে গিয়ে আমরা আরও কিছু রিলস ভিডিও আর একটু ব্লগের শ্যুট নেব। আর এই দেখো, আমাদের সঙ্গে গল্প করতে করতে আমরা পৌঁছে গেছি। তারপরে তো বন্ধুরা আমরা কুড়ি টাকা করে সবাই টিকিট কেটে নিয়ে ঢুকে গেলাম পার্কের ভিতরে। আর ঢোকার আগে এখানে আটাত্তরতম স্বাধীনতা দিবস হিসাবে সবাইকে একটা করে লাড্ডু দেওয়া হচ্ছিল, সেটা তো তোমরা দেখতেই পারছো। পার্কের টিকিট তো ছিল কুড়ি টাকা, কিন্তু এরা তো লাড্ডুই খাইয়ে দিল ছ টাকা করে। থাক, এই বিষয়ে আর বেশি কিছুই বলবো না, তার কারণ হলো স্বাধীনতা দিবসের খুশি তো সবাই পালন করতে পারে, তাই না বন্ধুরা? আর এই দেখো পার্কটাকে কত সুন্দর লাগছে। তোমরা হয়তো খেয়াল করেছো বাইরে লেখা ছিল সোনারতরী উদ্যান, কিন্তু আমি বারবার সেই পার্কই বলে যাচ্ছিলাম। এই দেখো তারকাটা দেবদাসের কাজটা দেখো, এটা পুরোটাই আমি পার করেছিলাম, মাঝখানে কিন্তু একবারও নামিনি। আর ভিডিওটায় কোথাও একটুও কাট নেই, কিন্তু সেটা তোমরা যারা ভিডিও দেখো তারা হয়তো বুঝতে পারবে। ঠিক আছে, সবাই বলছিল পারবো না, কিন্তু এটাকে আমি কমপ্লিট করেছিলাম। তো বন্ধুরা, আমার শুধু বয়সটা বেড়েই তিরিশ থেকে একত্রিশে গেছে, কিন্তু এখনও সেই বাচ্চামি যে ভাবগুলো সেগুলো রয়ে গেছে। আর এইখানে দেখো বৌদি ভাই আর বৌদি ভাইয়ের যে পুচকি মেয়েটা রয়েছে, ওরা কত সুন্দর দোল খাচ্ছে। এখানের যে কালারফুল ওয়েদারটা সেটা তো দেখে মনে হচ্ছে আজকে প্রকৃতিও স্বাধীনতা দিবস পালন করছে আমাদের সঙ্গে। এত খুশি আর এত আনন্দের মাঝেও কোথায় যেন একটা কথা মনটাকে খোঁচা মারছিল, আমরা কি সত্যিই স্বাধীন? আমরা কি সত্যিই স্বাধীনতা পেয়েছি? যে মহান বীর বিপ্লবীরা আমাদের জন্য তাদের রক্ত দিয়ে এই দেশটাকে স্বাধীন করে গেছে, তাদের সেই রক্তের দাম কি আমরা রাখতে পেরেছি? কি জানি, হয়তো পারিনি।
তো বন্ধুরা, সোনার তরী পার্কে আমরা অনেকটা টাইম কাটালাম, অনেক রিলস বানালাম, যেগুলো তোমরা দেখতে পেয়েছো, আরও দেখতে পারবে। এই রিলসগুলো আমি আমার Tarkata দেবদাস যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট সেখানেই পোস্ট করি। ভিডিওটা তো অনেক বড় হয়ে গেছে, তো ভিডিওটা এখন শেষ করার সময় হয়ে এসছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবে না। তো বন্ধুরা, Tarkata দেবদাস ফিরবে আবার নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।